সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি হচ্ছে এটা হচ্ছে আপনার কয় রোডের সামনে, I mean আমাদের শেরপুরে। আমরা যাচ্ছি হচ্ছে এখন একটা বিয়ের দাওয়াতে। আর একটা বিয়ের দাওয়াত আছে। অনেক বছর পর অনেক বছর পর আমরা সেই বিয়ের দাওয়াতে যাচ্ছি। আমি রেডি হয়ে আসছি, ইভেন আমার মেয়েটাকে, তারপর আমার বোন আসছে ঢাকা থেকে, আমার খালা খালামণি আসছে, আমার ভাগ্নি, এরা চলে গেছে। আমরা যাচ্ছি হচ্ছে আপনার আহ নলজোড়ার কাছাকাছি দুহালিয়া। দুহালিয়া যাবো বিয়ের দাওয়াত খেতে। আসলে অনেকদিন পর বিয়ের দাওয়াত পাইছি তো সেজন্য ভালো লাগতেছে। আর শীতের মৌসুমে কিন্তু বিয়ের দাওয়াত খেতে মজা অন্যরকম। কেন আমি বলি, কারণ হচ্ছে এক গাদা মানুষ থাকবে, সবাই মিলে গল্প করবো, আর শীতের প্রকোপটা খুবই কম থাকবে, কারণ মানুষ যখন থাকবে কোলাহল থাকবে, ইভেন হচ্ছে শীতটা কম লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে শীতের সময় বিয়ের দাওয়াত খাওয়ার মজা আলাদা, because এই যে রোদের জন্য আমরা সবাই একটু প্রত্যাশা করি রোদ থাকবে, মিঠি মিঠি রোদ থাকবে। তো দেখেন আমি কিন্তু রোদে দাঁড়িয়ে আছি, তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো আমার এই দেখেন পিছনে দেখাও, ওই যে পিছনে দেখেন পুকুরে মানে মানে মাছ চাষ করা হয়। পুকুরে আপনার দেখেন ওরা মাছ ইয়া করার জন্য মাছটাকে আহ মাছের শব্দ করতে হয় পানি দিয়ে। তারা হচ্ছে সিস্টেম করছে যাতে মাছগুলা জানে যে এখানেই হচ্ছে। মাছগুলা অনেক সময় হচ্ছে শীতের জন্য বধির হয়ে যায়, তার জন্য এই ব্যবস্থাটা করছে। তো আমি এখন আসছি হচ্ছে আপনার কৈগুড়ের কাছাকাছি, জায়গাটা অনেক সুন্দর। তো আমরা এখান থেকে মুভ করবো, বের হবো। তো আমার জামাইকে একটু দেখাই, আজকে আমাকে কেমন লাগছে একটু জানাবেন, আর আমার জামাইকে কেমন লাগছে আমি দেখাচ্ছি। এই দেখুন আমার জামাই, আমার জামাইকে কেমন লাগছে একটু জানাবেন প্লিজ। আর অবশ্যই আহ সম্পূর্ণ ব্লগ ইনশাআল্লাহ দেখতে পারবেন, সবাই সম্পূর্ণ ব্লগটি কন্টিনিউ করবেন। তো আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা দেখুন এখন চলে যাচ্ছি, আমরা এখন বের হয়ে যাব। আর জায়গাটা সত্যি অনেক সুন্দর, ভালো লাগতেছে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, ওকে।
তো ভিডিওটি স্কিপ করবেন না, অনেক কিছু দেখার আছে। সো আমরা আস্তে আস্তে বিয়ে বাড়িতে যাচ্ছি। I mean অনেকদিন পর যাচ্ছি তো একটু অন্যরকম ফিলিংস হচ্ছে। আর যেহেতু আজকে একা আছি, মুক্ত বাতাসের মতো আমি আমার জামাই উঠতেছি। তো আমাদের তো ভাঙ্গা বাইক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভাঙ্গা বাইকে চলে যাচ্ছি। তবে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, সেই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। রাস্তার দৃশ্যটা সত্যি অসাধারণ। তো আমার জামাই দেখেন রিস্ক নিয়ে হচ্ছে সে কিন্তু হাতে ফোনটা নিয়ে সে কিন্তু ভিডিও করতে প্রবলেম হবে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসছি একদম বাড়িতে, কারণ বাড়িটা আমরা চিনি না, তাই জিজ্ঞাসা করতেছি। তো আগে যেখানে বাড়ি ছিল সেখানে বাড়িটা নেই, অলমোস্ট আমরা বাড়িতে এখন ঢুকে যাব। তো আমার জামাইকে বলছিলাম গাড়িটা হচ্ছে ওইদিকে না এদিকে আনো, গাড়িটা এক জায়গায় রাখবে ঠিকঠাক ভাবে, সেজন্য হচ্ছে আমরা ওকে ইয়ে করতেছি। তো যাই হোক, আমরা অলমোস্ট বাড়িতে চলে আসছি বিয়ে বাড়িতে। এই দেখেন, এই সেই বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে আয়োজন, রান্নাবান্না প্রায় শেষ। আমরা যখন আসছি তখন রান্নাবান্না মানে প্রায় শেষ। তখন আমরা ফার্স্ট বেঞ্চে গেছি, সেকেন্ড বেঞ্চ। তো আমি সেকেন্ড বেঞ্চে আমার জামাই দেখেন লেখালেখি করতেছে। বিয়ে বাড়িতে এসেও সে দায়িত্ব নিয়েছে, দায়িত্ব নিয়ে সে কাজ করতেছে। আসলে অনেক দায়িত্ববান। তো যাই হোক, কথায় আছে মারের পরে খাওয়ার আগে তো আমরা সেটাই করছি, ফার্স্ট বেঞ্চে খেয়ে নিচ্ছি। এখন হচ্ছে পিচ্চিগুলো নাচতেছে। তো যাই হোক, যারা এই ভিডিওটি দেখলেন প্রত্যেকের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি, ইনশাআল্লাহ অবশ্যই নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সকলে অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে। আর আমার প্রচন্ড পরিমাণ ঠান্ডা লেগেছে, আপনার কথা শুনে বুঝতেই পারছেন। আমি বাকিটুকু কিন্তু ভয়েস ওভার দিচ্ছি, because বিয়ে বাড়িতে আপনারা জানেন অনেক অনেক কোলাহল হয়, অনেক শব্দ হয়। তারপরেও ট্রাই করছি একটু দূরে এসে হচ্ছে ভয়েসটা দেওয়ার জন্য। তো thanks again যারা আমার ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।